টাইগার বাপ্পি কিন্তু রেড করছেন, টাইগার বাপ্পি কিন্তু রেড করছেন। গুড ডিসিশন। চিতাকে কিন্তু টাচ করেছেন টাইগার বাপ্পি। রেড করছেন শরীফুল শরীফ রেডার ঢুকে পড়েছেন, বিপজ্জনকভাবে ঢুকে পড়েছেন। অবশ্য জুয়েল তাকে গ্রিপ করছেন, রেডার আউট। অনেকটা চাপে রেখেছেন কিন্তু ওই মধুপুর হরবির একাদশ।
যারা টিকিট কেটে ভিতরে ঢুকবেন, চেয়ারের ব্যবস্থা আছে, গেটে টিকিটের ব্যবস্থা আছে, টিকিট কেটে ভিতরে প্রবেশ করুন। ভলেন্টিয়াররা টিকিট ছাড়া লোক যারা আছে তাদের বের করে দেন।
আবারও টাইগার বাপ্পি, সরি টাইগার বাপ্পি কিন্তু রেড করছেন। খেলার শুরুতে কিন্তু অনেকটা চাপে রেখেছেন, আবারও টাচ করতে সক্ষম হয়েছে টাইগার বাপ্পি। খেলার শুরুতে কিন্তু মধুপুর অনেকটা চাপে রেখেছেন। কিছু বলে ওঠার আগে কিন্তু টাচ করতে সক্ষম হয়েছে। কোনো কথা বলবে না, রিফারি সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। মাঝে মাঝে রিফারি হাতটা কিন্তু উঠে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি। আমি অনুরোধ করবো যেন এ ধরনের কিছু না হয়। আবারও শেষ টাইগার বাপ্পি, বাপ্পি টাইগার যাকে বলা হয়, কবি টাইগারের সহোদর বাপ্পি টাইগার কিন্তু রেড করছেন, ভালো ফ্ল্যান করেছেন এবং সেই সাথে কিন্তু সক্ষম হয়েছে। এক এক করে কিন্তু রিডিউস হয়ে যাচ্ছে। আবার চিতা রেড করছেন, চিতা এত হলুদ মেখে কিন্তু মাঠে প্রবেশ করছেন চিতা। অনেক অনেক অভিজ্ঞ দক্ষ আজকের এই ম্যাচ পরিচালক রিজাউল ভাইকে কিন্তু বুলেট আনিস, বুলেট শব্দটা যেভাবে ব্যবহৃত, আনিস কিন্তু সেভাবে ব্যবহৃত হচ্ছে না। ঢুকে পড়েছেন অনেকটা মধ্যমাঠ থেকে আক্রমণ। বসেন বসেন,
তো বেশি ধরে পারে না।
কালাই মাছ কি আর কি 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 সাথী আর
দাঁতে লাগলে দাঁত ভাঙিয়েছিল।
ভাই, আপনি মোবাইল ঘুরন ঘুরন আমাদের বলে আমরা খালি খেলে আমরা চলে যাই।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে, কোনো আর্গুমেন্ট হবে না, কোনো বিশৃঙ্খল করবেন না, রেফারি ডিসাইড চূড়ান্ত। এবং
টক্কর করে না রে, বড় ফেলার হলে টক্কর হয়ে যায়। খেলা তাই খেলা, খেলা তাই খেলা। বড় ফেলার মার গেলে তাকে মুখ ছোট হয়ে যায়।
তিনটি সাথে বললে ডাইসি বুড়ি উড়ি খাই দেবে।
হয় বাপির ওই হাঁটুর গিরে ধরলে ওই এক কোবোদা কেন।
শুধু দর্শক মন্ডলী, ঐতিহ্যবাহী জিবিডি মাধ্যমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে চত্বরে দর্শকের জনস্রোত, ঐতিহ্য মানের রেফারি, জাতীয় মানের রেফারি এবং ধারাভাষ্যে আছে আমাদের জাতীয় মানের ইকরা টিভির একজন ধারাভাষ্যকার এবং মঞ্চ অধিষ্ঠিত আছে অত্র অঞ্চলের গণ্যমান্য ব্যক্তিবর্গ। স্থানীয় যুব কমিটির উদ্যোগে আয়োজিত আজকের এই খেলায় যে সুন্দর পরিবেশে খেলা অনুষ্ঠিত হচ্ছে, ইনশাল্লাহ আপনাদের এই খেলা দেখে অনুপ্রাণিত হয়ে বাংলাদেশের জাতীয় খেলাকে আবারও ধারণ করে বাংলাদেশকে একটি সুন্দর জাতীয় খেলাকে ধারণ করে আবারও বাংলার আনাচে কানাচে জাতীয় খেলাটিকে যাতে মানুষের
ঠিক আছে কোপ ওই রকমের কোপাতে হবে, ওই রকমের কোপাতে হবে। বাবু নি হ্যাঁ রে ক্যা?
এই যে দুঃখ আসবে।
হ্যালো, এই শোনেন, এই এই কথা কয় না বিপুল দাঁড়ান। যদি কোনো প্লেয়ার তর্ক করে, প্রথমবার হলুদ কার্ড, দ্বিতীয়বার একবার লাল কার্ড, কোনো কৈফিয়ত হবে না। প্রথমবার হলুদ কার্ড, দ্বিতীয়বার লাল কার্ড, কোনো কৈফিয়ত হবে না। মানে খেলতেই পারবে না হইতে হইতে, লাল কার্ড মানে বার হয়ে যেতে হবে তার। ধন্যবাদ আপনাকে।
রিজাউলের দৃষ্টি আকর্ষণ করছি আজকের ব্যাটসম্যান রিজাউল ভাই, আপনি ডিসাইড নেবেন এবং কার্ড উপযুক্ত কার্ড দিয়ে দেবেন, আপনার কারোর কাছে শোনা লাগবে না।
প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করতেছি ভাই, এইখানে কিন্তু আমাদের নিজস্ব কোনো টিম নাই। রেফারি যে রায় দেবে দিবেন, মানতে না পারলে কিন্তু আপনাদেরই দোষ হবে।
হ্যাঁ বিপুল, আপনার কি হয়েছে? আপনি প্রত্যেক মাঠে মাঠ ছাড়তে দেন কি ব্যাপার? কি সমস্যা আপনার? আপনার উপযুক্ত কল দেওয়া হচ্ছে, আপনি মাঠ ছাড়েন কেন? আপনি মূল ঘাটে একবারে কেস করছেন, এখানে একবারে করছেন, কি ব্যাপার? এ কথা হবে না, দর্শক কোনো কথা বলবেন না। অনেক অনেক ধন্যবাদ দর্শকদেরকে।
প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি ভাই, হাজার হাজার দর্শক আপনাদের খেলা দেখার জন্য এখানে বসে আছে ভাই। প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, হাজার হাজার দর্শক, শুধু এই খেলা না, আগামীতে আপনারা যা খেলবেন তাও দেখবে কিন্তু। কিন্তু আজকে যদি আপনাদের খেলার মান এরকমের হয়, দর্শক কিন্তু আপনাদের খেলার দেখতে যাবে না ভাই, আপনাদের খেলার দেখতে যাবে না ভাই। আজকে যদি খেলার মান এরকমের হয়, আগামীতে আপনাদের খেলা দেখতে যাবে না দর্শক।
ভাই আমার ভুল হয়ে গেছে, আমি তো জানি না লাইটের ব্যবস্থা আছে। আপনার আরো গামজাম বান্ধব, আমরা সকালে খেলা উঠবো, সমস্যা কি? সমস্যা আছে? লাইটের ব্যবস্থা তো আমার আগে বলেন নাই, আমি তো বলছি লাইট নাই। আমি বিপুলকে অনেক অনেক সম্মানের সাথে বলছি, বিপুল একজন দক্ষ।
শোনেন, রেফারি যে মানতে না পারবেন টিম সহ নামে যাবেন।
ধন্যবাদ সুজন সাহেবকে। হ্যাঁ রিজাউল ভাই পাশে যান।
অবশ্য আমার সহকারী রেফারি কিন্তু ধরার জন্য পাগল হয়ে আছে। অবশ্য রেফারিকে দেখতে দেন কে মার খেয়েছে, তাকে দেখা দেন আগে।
মাথা না এই জায়গা মারা লাগবে, মাথার নিচে মারা লাগবে, এর মারলে হবে না। কথা দেখা ও আর হয়েছে না, উঠে তাহলে শুয়ে থাই, ও আর হয়েছে না, তারপরে এনে মারতে হবে। না ওই কবিতার আইন করলো কথা, আইন করলো কে?
ও মাঝি খবরদার, গামছা উঠিস না। অবশ্য ধরা পড়ে গিয়েছেন, জায়গায় গিয়েছেন শুনেছি। অবশ্য আরেকজন কিন্তু টাচ লাইনের বাইরে যায়, কিন্তু মাঠে বাইরে যেতে বাধ্য হচ্ছে। টানটান উত্তেজনাপূর্ণ খেলা হচ্ছে।